নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। যে সমস্ত candidate State Medical Faculty of West Bengal থেকে প্যারামেডিক্যাল কোর্স করবেন বলে ঠিক করেছিলেন, তাদের অ্যাডমিশন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে। কি সেই নোটিশ এবং সেখানেতে ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কত টাকা ফর্ম ফিল আপের রাখা হয়েছে এবং এক্সাম কিভাবে হবে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে আপনি ডিরেক্টলি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকে। তাই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি অবশ্যই জয়েন করুন। আমরা এসে গেছি State Medical Faculty of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই লিঙ্ক ফলো করে আপনি ডিরেক্টলি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসেন, আপনি এখানে নোটিশ বোর্ডের একটি অপশন দেখতে পাবেন। এই নোটিশ বোর্ডের অপশনেতে আপনি একটি নিউ নোটিফিকেশন দেখতে পাবেন। কি আছে? Notice for admission to paramedical course session being 1 September 2025। এখানেতে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। আপনাদের সুবিধার্থে এই নোটিশের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনি সেখান থেকেও এই পিডিএফটি পেয়ে যেতে পারেন। আমি ডিরেক্টলি আমাদের নোটিফিকেশন পেজে চলে আসছি। আমরা এসে গেছি নোটিফিকেশনের পিডিএফ। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনি সেখান থেকেও এই পিডিএফটি পেয়ে যাবেন। নোটিশটি কবে জারি হয়েছে? নোটিশটি পাবলিশ হয়েছে 30শে মে 2025। কি বলেছে? Notice for admission to paramedical course session being 1 September 2025। প্যারামেডিক্যালের যে কোর্স আছে সেই কোর্স 1 সেপ্টেম্বর 2025 থেকে শুরু হচ্ছে, সেই সংক্রান্তই এইখানেতেই নোটিশটি পাবলিশ করা হয়েছে। কি বলেছে? Online application are invited by the State Medical Faculty of West Bengal. Admission to under mention of paramedical course at different government and affiliated institute of West Bengal from 2/6/2025 টু 4/7/2025। যে সমস্ত ক্যান্ডিডেট গভর্নমেন্ট প্যারামেডিক্যাল কোর্সের বিভিন্ন যে গভর্নমেন্ট ইনস্টিটিউট আছে সেই গভর্নমেন্ট ইনস্টিটিউট অথবা প্রাইভেট অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউট যে আছে সেখান থেকে যদি প্যারামেডিক্যাল কোর্স করতে চায় তাদের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন আগামী 2 জুন থেকে শুরু হচ্ছে এবং সেই ফর্ম ফিল আপ চলবে 4 জুলাই 2025 পর্যন্ত। বোঝাতে পারলাম? অর্থাৎ এখানে অনলাইন অ্যাপ্লিকেশন আগামী 2 তারিখ থেকে শুরু হবে, যেই অনলাইন অ্যাপ্লিকেশনটি চলবে 4 তারিখ পর্যন্ত, জুলাইয়ের 4 তারিখ পর্যন্ত। আপনি এখানে ফর্ম ফিল আপ করবেন কোথা থেকে? ফর্ম ফিল আপ করার জন্য আপনাদেরকে যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটেতে গিয়ে আপনাদেরকে ফর্ম ফিল আপটি করতে হবে। অথবা আপনারা কিভাবে ঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারবেন সেই সম্বন্ধে যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত একটি ডেডিকেটেড আলাদা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখব যে এখানেতে ফর্ম ফিল আপের জন্য কত টাকা ফি রাখা হয়েছে। এখানেতে ফর্ম ফিল আপের জন্য the amount of application fee to be paid for appearing in State Medical Faculty of West Bengal 2025 is 600 rupees. The application fee can be paid in cashless mode of net banking, debit card or credit card. অর্থাৎ এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদেরকে ফর্ম ফিল আপের ফি রাখা হয়েছে 600 টাকা এবং এটি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনেতেই পেমেন্ট করতে হবে। অর্থাৎ net banking, debit card, credit card যে ফেসিলিটি হোক না কেন সেখান থেকেই কিন্তু আপনাদেরকে এই পেমেন্টটি করতে হবে। আরও কি বলেছে, subsequently rupees 200 as registration fee for participate in counseling for choice of institute and course to be paid by net banking, debit card, credit card only. এবং আপনাদের পরীক্ষা দেওয়ার পরে যদি আপনারা কাউন্সেলিং করতে চান তাহলে আপনাদেরকে কাউন্সেলিং এতে চয়েস ফিলিং এর জন্য যে ইনস্টিটিউটগুলো চয়েস ফিলিং আছে সেই চয়েস ফিলিং এর জন্য কিন্তু তখন আবার আপনাদেরকে 200 টাকা করে পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনাদেরকে ফর্ম ফিল আপের সময় 600 টাকা পেমেন্ট করতে হবে এবং ফর্ম ফিল আপের পরে আপনাদেরকে এক্সাম হবে, এন্ট্রান্স এক্সাম। এন্ট্রান্স এক্সামের পরে আপনার যদি মেরিট লিস্টে নাম আসে তখন আপনি যদি কাউন্সেলিং এ যান তাহলে কাউন্সেলিং এতে গিয়ে আপনাদেরকে আরো 200 টাকা করে পেমেন্ট করে আপনাদেরকে কাউন্সেলিং এতে বসতে হবে। অর্থাৎ আপনাদেরকে এই এখন থেকে অ্যাডমিশনের আগে পর্যন্ত কাউন্সেলিং পর্যন্ত আপনাদের টোটাল 800 টাকা পেমেন্ট করতে হবে।
এবং এই যে 800 টাকাটি পেমেন্ট করতে হবে সেটি কিন্তু সম্পূর্ণ অনলাইনেতেই আপনাদেরকে পেমেন্ট করতে হবে। বোঝাতে পারলাম আমি এতক্ষণে? এখান পর্যন্ত যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখব যে এখানেতে কোন কোন কোর্সের জন্য অ্যাডমিশন টেস্ট হবে। দেখুন, এখানেতে State Medical Faculty of West বেঙ্গলের আন্ডারেতে টোটাল 13 রকমের প্যারামেডিক্যাল কোর্স করানো হয়, যেখানে দেখুন এখানেতে সেইগুলো মেনশন করা আছে। DMLT আছে, DRD আছে, DPT আছে, DRT আছে, অপথ্যালমিক আছে, ফিজিওথেরাপি আছে, এরকম অনেক আছে। ঠিক আছে, এখানে সম্পূর্ণ লিস্ট 13টা যে দেওয়া আছে আপনারা এটা দেখে নেবেন। আপনাদের যেটাতে অ্যাডমিশন নেওয়ার ইচ্ছা হবে আপনারা সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাউন্সিলিং এতে বসতে পারেন। এরপর আমরা দেখব যে এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন এবং এজ লিমিট কি রাখা হয়েছে। দেখুন, এখানে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন রাখা হয়েছে first higher secondary or equivalent exam recognized by any Indian university, duly constitute board with pass mark in physics, chemistry and biology individually. কি বলেছে? আপনারা যদি HSA pass করে থাকেন যে কোনো ইন্ডিয়ান ইউনিভার্সিটির আন্ডার থেকে, তাহলে কিন্তু আপনারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবেন। এছাড়া এখানে আরো একটা জিনিস মেনশন করে দিয়েছে, সেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে সাবজেক্টেই কিন্তু আপনাদেরকে পাস করতে হবে, তবেই কিন্তু আপনারা এখানেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আরেকবার বলি, আপনি যদি HSA science নিয়ে পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারছেন, এবং HSA science নিয়ে যে পাস করবেন সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে সাবজেক্টই আপনার থাকতে হবে এবং এই তিনটে সাবজেক্টেই কিন্তু আপনাকে পাস করতে হবে, তবেই কিন্তু আপনি এখানেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যেমন সাপোজ আপনার HSA তে সায়েন্স আছে, কিন্তু আপনার সায়েন্সের মধ্যে কি কি সাবজেক্ট আছে? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজিটা নেই, তখন কিন্তু আপনি এখানেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। বোঝাতে পারলাম? অথবা আপনার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ চারটে সাবজেক্টই আছে, কিন্তু আপনি সেখানে ফিজিক্স, কেমিস্ট্রিতে পাস করেছেন, ম্যাথে পাস করেছেন, কিন্তু বায়োলজিতে ফেল করেছেন, তাহলেও কিন্তু আপনি এখানেতে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের সেই যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে আমরা দেখব যে এখানেতে এজ লিমিট কি রেখেছে। এখানেতে অ্যাপ্লিকেশন করার জন্য মিনিমাম 17 বছরের বয়স আপনাদের হতে হবে এবং সেটি 31 ডিসেম্বর 2025 অনুযায়ী ক্যালকুলেট হবে।
বোঝাতে পারলাম? এরপরে এখানেতে নিচেতে যে কোর্সগুলি করানো হয় সেই কোর্সগুলি কোন কোন ইনস্টিটিউট বা ইউনিভার্সিটির মানে থেকে করানো হয়। ইউনিভার্সিটি তো একটা স্টেট মেডিকেল, সেখানে কোন কোন ইনস্টিটিউট আছে সেই লিস্ট এখানেতে পাবলিশ করা আছে, আপনারা চাইলে এটা দেখে নিতে পারেন পজ করে। এখানে অনেক ইনস্টিটিউটের নাম আছে, টোটাল 128টা ইনস্টিটিউটের নাম আছে। এই 128টা ইনস্টিটিউট থেকে আপনাদের এই কোর্সগুলি করানো হয়। এরপরে আমরা দেখব যে এখানেতে যে এন্ট্রান্স এক্সাম হবে সেটি কোন মোডে হবে। দেখুন, এখানে এন্ট্রান্স এক্সামটি সম্পূর্ণ অফলাইন মোডেতে হবে, বোঝাতে পারলাম? এবং এন্ট্রান্স এক্সামটি কবে হবে? এন্ট্রান্স এক্সামটি হবে 13ই জুলাই 2025 এবং আপনাদের পরীক্ষার সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এই টাইমের মধ্যেই কিন্তু আপনাদের পরীক্ষা হবে। যদি আপনাদের এখান পর্যন্ত বুঝতে কোনো রকম অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কারা কারা ফর্ম ফিল আপ করছেন সেটিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন কোর্সের জন্য ফর্ম ফিল আপ করতে চান বা কোন কোর্সটি করতে চান সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা ফর্ম ফিল আপ কিভাবে করবেন সেটি সম্বন্ধে যদি সঠিক জানতে চান, মানে সঠিকভাবে কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেটি যদি জানতে চান, তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। আমি চেষ্টা করব আপনাদের একটি ডেডিকেটেড সম্পূর্ণ ফর্ম ফিল আপের আলাদা ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করার। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং আপনার অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।